চট্টগ্রামের হালিশহরের মধ্যে হড়ে পাবেন এত মজার মজার মোমো। আজ এই লোকেশন সহ প্রাইস বেগিন ডিটেলস হইম আজ এই ভিডিওত, কেউ পুরো ভিডিও মিস না করবেন। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরোগ্য ব্লগ লই আজ রইলাম। আশা করি বরাবর মতো আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। আর মায়াকল কয়েকদিন ধরে হর মোমো খাইতে মনে হর, তো হঠাৎ যাইলি বেস্ট মোমো পাইম ইয়ান চিন্তা করতে করতে হুট করে একদিন আজ চোখের সামনে এই ফেসিবে চলে এসেছি সায়ান্স মোমোস। আই স্ক্রিনও তো পেজের নাম দি ফেলাই আর ক্যাপশনও তো পেজ মেনশন করা থাইব। তো একদম আর দেরি নগরী চলে আইলাম হালিশহর এই মোমো ইন ট্রাই করি পেলাই। ইতার মেনু কার্ডটা ওনারা দেখাই দিলাম। ইতার আছে চিকেন মোমো, ভেজিটেবল মোমো, রেনবো মোমো, তারপর আছে মোমো বক্স, তারপর আছে ফায়ার মোমো বক্স। মেনুর তো নাই বেগিন মোমো অর্ডার করে দিলাম, তবে ওদিন আর ব্যাগ খারাপ ইতার হাসে রেনবো মোমো বেনু আসিল, তো তাহলে বার অর্ডার করে না পারি আয়ারা সার্গো মোমো অর্ডার করি। আর একটা জিনিস আতে বেশি ভালো লাগে দে এই ফুড কার্ট ইয়ান সালাদে দুও স্টুডেন্ট আফু আর ভাইয়া ইতারা দুইজন মিলিয়ে এই ফুড কার্ট ইয়ান চালাই পড়ার পাশাপাশি যে ইতার নিজেরে স্বাবলম্বী করি পেলাই কিছু একখান গড়ের ইয়ান দেখি তো আসলে নিজের তো বহুত ভালো লাগে। আর বেগুন উচিত আফু আর ভাইয়ারে সাপোর্ট করন, উৎসাহ দন। আর ইয়ান ছাড়া আফু তো নিজেই মোমো এগিন তৈরি করে। আইন দি প্রথমে লইলাম ভেজিটেবল মোমো। ভেজিটেবল মোমো লো দুও সস সার্ভ করছি, উগই দে গ্রিন সস আর উগই দে রেড সস। আর সসে গিন আফু নিজে বানায়, আর সস ইনও খুবই মজা আছিল। ভেজিটেবলের মোমোর প্রাইস আছিল দি মাত্র সত্তর টিয়া, এরে পাঁচশো মোমো সার্ভ করিব। আর মোমো এগিনও মোটামুটি ভালোই সাইজ আছিল। তো এখন আই প্রথমে গ্রিন সস তারপর রেড সস দিয়ে ট্রাই করছি। মোমো ইন খাইতে তো খুবই মজা আছিল। ওয়ারে মোমোর উদ্দির কোটিং ইন একদম পাতলা আছিল, খাইতে আরো বেশি ভালো লাগি। তারপর লইলাম চিকেন মোমো। চিকেন মোমোর প্রাইস আছিল দি একশো দশ টিয়া, এরও সেম পাঁচশো মোমো সার্ভ করিব। ওয়ারে দুই ধরনের সস সার্ভ করিব, উগই দি গ্রিন সস আর উগই দি রেড সস। আর এই মোমো অসম্ভব লেভেলের মজা আছিল। এই মোমোর ভিতর একদম চিকেন কিমা একদম ভরপুর আছিল, পর্যাপ্ত পরিমাণ চিকেন কিমা দিয়ে। আর মোমো আরগিন রেডি হইতে হইতে ওনারা এখন লোকেশন একটু দেখাই দিই। লোকেশন হইতে হালিশহর কে ব্লক হান্দানি রেস্টুরেন্টের ঠিক অপোজিটে। ওনারা আইলি দেখিবেন সায়ান্স মোমো, একদম ইজি উগ্র লোকেশন। আশা করি ওনারা সহজভাবে দেখাই দিবার চেষ্টা করছি। এখন ট্রাই করবো মোমো বক্স। এই মোমো বক্স একদম I first time try করি। আই তো মিট বক্স খাই, কিন্তু মোমো বক্স কোনোদিন না খাই, এই প্রথম ট্রাই করি চাই মোমো বক্স আসলে খাইতে কিরকম। এই মোমো বক্সের ভিতরে পনেরো পিস মিনি মোমো থাইব, প্রাইস হইতে মাত্র একশো টিয়া। এই মোমো বক্স বিভিন্ন সস তারপর মেয়োনিজ দিয়ে রেডি করি। এই মোমো বক্স খাইতে খুবই মজা। যারা একটু মিষ্টি পছন্দ করন তারা চাইলে এই মোমো বক্স ইবে ট্রাই করিত ফারন। ইবে খুবই ভালো লাগবো অনারাতে। ওয়ারে বাচ্চা বেশি পছন্দ করবো, যেহেতু ইবে একটু হালকা হাইতে মিষ্টি, এটা হোয়াইট সসও দিয়ে এটা একটু হালকা মিষ্টি মিষ্টি মারার একটু ফ্লেভারফুল আর কি। তারপর লাস্টে ট্রাই করলাম ফায়ার মোমো বক্স। ইবের প্রাইস আছিল দি মাত্র একশো দশ টিয়া। ইবে তো সেম পনেরো পিস মোমো সার্ভ করিব, আর মোমো একদম সরু সরু আর কি। এই মোমো বক্স ইবে এত বেশি আতে মজা লাগে। ইবে ওনারা এই সায়ান্স মোমো তাইলি মাস্ট ট্রাই করিবে, নাই ওনারা হইও ওনারা তো খুবই ভালো লাগবো। ইবে খাইতে জাল কিন্তু মানে মুকুট দনোয়ার এত বেশি মজা লাগে। আসলে আমি কিভাবে ওনারা বুঝাতাম, আতে খুবই ভালো লাগে। স্টিল মুকুট এজ পর্যন্ত লাগিতে কি আমি ভিডিও এডিট করতাম যে রাতে এখন আবারও খাইতে মনে হর। ইতারা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করি মোমো রেডি করেন, ইয়েন দেহের আত্মা আরো বেশি ভালো লাগি। ওনারা বেগুন অবশ্যই সায়ান্স মোমোত একবার হলো ভিজিট করিবেন। ইতারা ফুড কার্ট ইয়েন ওপেন করে দেয় সন্ধ্যায় ছটার তুন রাতের দশটা পর্যন্ত ওনারা খোলা পাবেন। আজ এই ব্লগ এন্ডে শেষ করে দির, আবারও দেখা হবো নতুন হন ব্লগত। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।